সরকারের বিরুদ্ধে একটা অভিযোগ আসছিল, এক নম্বর খতিয়ানে ওয়াকফ সম্পত্তি ঢুকিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু এখন আবার ওয়াকফ সম্পত্তি রিলেটেড বলছে স্বস্তি দেওয়া হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। কি বলবেন ব্যাপারটা?
দেখুন, কথাটা ঠিকই, দুটো বিষয় পাশাপাশি চলছিল। একটা হচ্ছে ওয়াকফ নিয়ে, একটা সেন্ট্রালের আইন ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ, যেটাতে উমিদ নামে একটা পোর্টালে রেজিস্ট্রেশন না করলে প্রত্যেকজন মুতোয়ালিকে ছ মাস করে জেল এবং কুড়ি হাজার টাকা করে ফাইন। তার হয়তো দিন একবার শেষ হয়ে গেছিল, রাজ্য সরকার মানে রাজ্য ওয়াকফ বোর্ড মামলা করে কিছুদিন বাঁচিয়েছে, বাড়িয়েছে। অর্থাৎ কিছুদিন পরে যদি মধ্যে যদি এই লক্ষ লক্ষ ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রি না হয় উমিদ পোর্টালে, তাহলে সমস্ত মসজিদ, মাজার, মক্তব, মাদ্রাসা, গোরস্থান চলে যাবে। এটা একটা দিক। কিন্তু এর পাশাপাশি আর একটা হচ্ছিল, আমাদের কাছে একটা ধন্দ ছিল। ধন্দটা হচ্ছে কি, ওয়াকফ আইন ইমপ্লিমেন্ট হওয়ার সাথে সাথে চৌ সাতই এপ্রিল দু হাজার পঁচিশ এবছর ওয়াকফ বিল রাষ্ট্রপতি সাইন করার পরে আইনে রূপান্তরিত হওয়ার প্রায় সঙ্গে সঙ্গে উত্তরপ্রদেশের বিশাল বিশাল কবরস্থান দখল করেছে হিন্দুত্ববাদীরা। সেরকম ভারতের বিভিন্ন রাজ্যের মসজিদ, মাজার, মক্তব ভাঙচুর করে বুলডোজার দিয়ে ভেঙে দখল করে নিচ্ছিল। তাতে তাতে আমাদের একটা ধারণা হয়েছিল, আমাদের একটা ধারণা হয়েছিল আইন হওয়ার সঙ্গে সঙ্গে সেটা ইমপ্লিমেন্ট করা হয়ে গেল। ঠিক প্যারালালি একই রকম ভাবে হঠাৎ আমরা দেখতে পেয়েছিলাম পশ্চিমবঙ্গের প্রথম যেটা নজরে আসে সেটা আমাদের মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের এক লক্ষ সতেরোটা এক হাজার একশো সতেরোটা কবরস্থান এবং উনষাটটা মসজিদ এক নম্বর খতিয়ানে চলে গেছে। আমাকে খবরটা দিয়েছিলেন সমাজকর্মী এবং বিশিষ্ট মুসলিম গবেষক বিশেষজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্ব তাইদুল ইসলাম, আমার বন্ধু। আমি সঙ্গে সঙ্গে ওটা নিয়ে একটু চর্চা করে একটা ভিডিও করেছিলাম, নাকি পোস্ট দিয়েছিলাম। ফলে আমার বিরুদ্ধে রাজ্য সরকার একটা মামলা করেছিল পুলিশ ডিপার্টমেন্ট থেকে যে আমি মিথ্যা বলছি। এরপর দেখা গেল বিভিন্ন জায়গায় এক নম্বর খতিয়ানে উঠে যাচ্ছে এবং এক নম্বর খতিয়ানে উঠে যাওয়া বিষয়টাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অস্বীকার করেছিলেন, বলেছিলেন এটা মিথ্যা কথা। কিন্তু রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী বলেছিলেন এক নম্বর খতিয়ানে উঠে যাওয়া বিষয়টা আমরা পর্যালোচনা করছি, আইন কানুন দেখছি, এবং এই উঠে যাওয়ার বিষয়টা আজকের নয়, উনিশশো আশি সালের বাম আমল থেকে এটা শুরু হয়েছে।
সেইটারই যদিও আমাদের আন্দোলন এইটার বিরুদ্ধে সেরকম হয়নি। এই মহালান্দি বলে একটা জায়গা আছে মুর্শিদাবাদের, সেখানে মীর রাকেশ রোশনের নেতৃত্বে একটা আন্দোলন হয়েছে। বহরমপুরে কিছু আন্দোলন হয়েছে ছোট ছোট, কিন্তু চোখে ধরার মতো কোনো আন্দোলন নয়। আন্দোলন যেটা হয়েছে আন্দোলন যেটা হয়েছে সেটা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশ নিয়ে, যেখানে বলা হয়েছে যে যার হিসেব অনুযায়ী চার লক্ষ ওয়াকফ সম্পত্তি কেন্দ্রীয় সরকারের হাতে চলে যাবে, ওইটা নিয়ে আন্দোলন হয়েছে। এখন গত পরশুদিনের খবর, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন আমাদের ভুল হয়েছিল, আমরা পর্যালোচনা করে দেখলাম উনিশশো আশি সাল থেকে কালেক্টররা মানে ডিএমরা অনেক ওয়াকফ সম্পত্তি এক নম্বর পোর্টালে নিয়েছে, আমাদের সরকারও তাই করেছে, মানে তৃণমূল সরকার। আমি এইগুলোকে ফিরিয়ে দিতে চাইছি। ফলে সেই অনুযায়ী উনি সার্কুলার দেন, নোটিফিকেশন করেন, এবং এটা একটা স্বস্তি, ভালো খবর। আল্লাহর সম্পত্তি ফিরে পাওয়ার চেয়ে আর বড়, এর চেয়ে বড় পৃথিবীতে কিছু হতে পারে না। কিন্তু প্রশ্নটা হচ্ছে, রাজ্য সরকার রাজ্য সরকারের এখতিয়ারের গুলো আইন দিয়ে ফিরিয়ে দিলেও প্রকৃতপক্ষে ওই সম্পত্তিগুলোকে বাঁচানো যাবে? এই যে বিখ্যাত টিপু সুলতান মসজিদ, এটা কি বাঁচানো যাবে? কারণ মানুষ বিপদ হয়ে গেছে কিন্তু ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশ, সেই আইনের।